সৌদি আরবের রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাসে সৌদি প্রবাসী বাংলাদেশের জন্য ই পাসপোর্ট কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দূতাবাসের charge d' affaires S M Rakibullah. এছাড়া উদ্বোধনী অনুষ্ঠানে ঢাকা থেকে আগত ই পাসপোর্ট প্রকল্পের কর্মকর্তা, কারিগরি দল উপস্থিত ছিলেন। দূতাবাসের অডিটোরিয়ামে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার মাধ্যমে আগত প্রবাসী বিশিষ্ট ব্যক্তিবর্গ, পেশাজীবী, মিডিয়া ব্যক্তিত্ব এবং বিভিন্ন শ্রেণীর বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে ই পাসপোর্ট কার্যক্রম উদ্বোধন করা হয়। বাংলাদেশ এবং বিদেশস্থ বাংলাদেশ দূতাবাস সমূহ ই পাসপোর্ট আবেদনের প্রক্রিয়া সম্পর্কে ঢাকা থেকে আগত সহকারী প্রকল্প পরিচালক মেজর সুমিরিয়ার সাদিকিন উপস্থিত বাংলাদেশের সমক্ষ ধারণা প্রদান করেন। তিনি বলেন, আবেদনকারীরা পাঁচ বছর থেকে দশ বছর মেয়াদের জন্য আবেদন করতে পারবেন এবং আবেদন প্রাপ্তির এক মাসের মধ্যে ই পাসপোর্ট সরবরাহ করা সম্ভব হবে। পরে কারিগরি দল ই পাসপোর্ট সম্পর্কে প্রবাসীদের বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করেন। সভাপতির বক্তব্যে চার্জ the affairs বলেন, সৌদি আরবে বাংলাদেশের ছেচল্লিশতম মিশন হিসেবে ই পাসপোর্ট সেবা চালু করা হলো। ই পাসপোর্ট সেবা দানের জন্য ইতিমধ্যে দূতাবাসে বিশটি বুথ স্থাপন করা হয়েছে। এছাড়াও দূতাবাস বিভিন্ন শহরে কনসুলার পরিষেবা প্রদানের সময় ই পাসপোর্টের আবেদন গ্রহণ করা হবে। তিনি আরও জানান, ই পাসপোর্টের পাশাপাশি ইমার্জেন্সি ইলেকট্রনিক ট্রাভেল পাস সেবাও দূতাবাস শুরু করেছে। এছাড়াও ই পাসপোর্ট সম্পর্কে আরও কোনো জিজ্ঞাসা থাকলে তিনি দূতাবাসের টোল ফ্রি নাম্বারে অথবা দূতাবাসে এসে সংশ্লিষ্ট শাখার সরাসরি যোগাযোগের জন্য অনুরোধ জানান। তিনি প্রবাসীদের উদ্দেশ্যে আরও জানান, সরকার প্রবাসীদের জন্য সেবা সহজীকরণে সর্বদা সচেষ্ট রয়েছে। তিনি প্রবাসীদের দেশ বিনির্মাণে বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে বেশি বেশি করে রেমিটেন্স প্রেরণ করার জন্য আহ্বান জানান। অনুষ্ঠানে ই পাসপোর্টের স্বয়ংক্রিয় বর্ডার নিয়ন্ত্রণ প্রকল্প এর উপর নির্মিত একটি তথ্যচিত্র প্রদর্শন করা হয়। আনুষ্ঠানিক উদ্বোধন শেষে অনুষ্ঠানের সভাপতি কয়েকজন আবেদনকারী ই পাসপোর্ট এনরোলমেন্ট স্লিপ হস্তান্তর করেন। এছাড়া একজন আবেদনকারীর নিকট প্রথমবারের মতো ইমার্জেন্সি ইলেকট্রনিক ট্রাভেল পাস সরবরাহ করা হয়। উল্লেখ্য, আনুষ্ঠানিক উদ্বোধনের ফলে আজ থেকে সৌদি আরবের বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশি নাগরিক ই পাসপোর্টের জন্য আবেদন করার জন্য সিরিয়াল নিতে পারবেন। ই পাসপোর্ট প্রকল্পের কর্মকর্তা আগামীকাল জেদ্দা গমন করে বাংলাদেশ কনসুলেট জেনারেল এই পরিষেবাটি চালু করবেন। সৌদি আরবে ই পাসপোর্ট কার্যক্রম চালু করায় সৌদি আরব প্রবাসী বাংলাদেশিরা সন্তুষ্ট ধন্যবাদ জ্ঞাপন করেন। অনুষ্ঠান শেষে দেশ ও জাতির কল্যাণের জন্য দোয়া করা হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দূতাবাসের পাসপোর্ট ও ভিসা উইংয়ের প্রথম সচিব মোহাম্মদ জামিরুল ইসলাম।
শুনেছেন যে দুই হাজার বিশ সাল থেকেই আমাদের এই পাসপোর্টের কাজ শুরু হয়েছে বাংলাদেশে, এবং আজকে থেকে প্রায় ছেচল্লিশতম দেশ হিসাবে বাংলা সৌদি আরব এই ই পাসপোর্টের যুগে প্রবেশ করলো। যদিও আমাদের প্রবাসীর সংখ্যা হিসাব করলে এটা আরো অনেক আগে প্রবেশ করা উচিত ছিল, বাট নানা রকম জটিলতার কারণে আমাদের ইকুইপমেন্টগুলো আসা প্লাস উদ্বোধন করা, এই সমস্ত জটিলতার কারণগুলো নিয়ে একটু পিছিয়ে গেছে। নাহলে আরো আমরা পাঁচ ছয় মাস আগে আমরা এটা শুরু করার প্রক্রিয়া ছিল আমাদেরকে।
তো এই ই পাসপোর্টের অনেকগুলো ফিচার আছে যেগুলো দিয়ে আসলে আমাদের পাসপোর্টের যে মানটাকে এটাকে অনেক উপরে উঠে নিয়ে যাওয়া যায়। এটা আমি যেটা শুনেছি প্রায় চল্লিশটা রকমের তথ্য থাকে এবং বিভিন্ন রকমের ফিচারগুলো থাকে। এই ফিচারগুলো থাকার কারণে যে কেউ এই পাসপোর্টটাকে এখন আর ম্যানিংয়ের বা এটাকে ইয়ে করতে পারবে না, এটাকে জালিয়াতি কোনো করতে পারবে না। আপনারা যে কোনো দেশের যে কোনো ইমিগ্রেশন অফিসে খুব তাড়াতাড়ি আপনার হ্যাসেল ফ্রিভাবে বুক ফুলে আপনারা ইমিগ্রেশন ক্রস করে চলে যেতে পারবেন। এটা আমাদের জন্য একটা বিরাট গর্বের জিনিস এবং আমরা যে কোনো এটা আমাদের পাসপোর্টের মানটাকেও যে একটা ইন্ডেক্স থাকে এটাকে হয়তো আরও অচিরে আরও অনেক উপরে নিয়ে যেতে পারবে আশা করি। আপনারা জানেন যে এক দূতাবাসে এখন আমরা একই সাথে e passport, then M R P, N I D, P R C যত রকমের সার্ভিস থাকে একমাত্র প্রিন্টিং ছাড়া বাকি মোটামুটি সবগুলো সার্ভিস আমরা এখন দিতে সক্ষম। বাট আমাদের জনবল কিন্তু সে আগের মতো রয়ে গেছে। তো এইটার ক্ষেত্রে আমি আপনাদের একটু সহযোগিতা চাবো। আমরা ইনিশিয়ালি এই পাসপোর্টটা শুরু হওয়ার ক্ষেত্রেও যেহেতু এটা সম্পূর্ণ একটা নতুন প্রজেক্ট, এটা বুঝে নিতেও আমাদের একটু সময় লাগবে। হুম, এটা যেহেতু খুব টেকনিক্যাল জিনিস, আমরা চাই চাবো না যে আপনি একটা এত দূর থেকে আসলেন, because এখানে আপনাকে ফিজিক্যালি আসতে হবে, আপনাকে এখানে আর কারোর কাছে আপনাকে দিয়ে দিলে হবে না পাসপোর্টটা, আপনাকে নিজেকে আসতে হবে, আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, আপনার আইরিস দিতে হবে, অনেকগুলো বায়োমেট্রিক জিনিসগুলো দিতে হবে। তো এইগুলো দিতে যেন ক্ষেত্রে আপনারা যেন ভুল না করি বা আমরা যেন ভুল না করি, এই ক্ষেত্রে ইনিশিয়াল আমরা একটু স্লো যাচ্ছি। হয়তো আমরা একটা যতটুকু আমাদের সামর্থ্য হয় আমরা চেষ্টা করব। দিনে দিনে আমরা আমাদের যখন সক্ষমতা বেড়ে যাবে আমরা এটার গতিটা আরো বাড়িয়ে দেবো এবং ইনশাআল্লাহ চেষ্টা করবো যাতে অ্যাজ মেনি অ্যাজ পসিবল আমরা যত যত বেশি সম্ভব আমরা এই পাসপোর্টে আমরা করে দিতে পারি। এখানে আসার আগে আমি আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ করব যে আপনারা ই পাসপোর্ট করার আগে যে পাঁচটা যে আপনাদেরকে তথ্যের কথা বললো, আপনার নিশ্চিত হতে হবে এই পাঁচটা তথ্য যেন আপনাদের সঠিক থাকে। নাইলে আপনি যে সেই দাম্মাম থেকে এখানে আসলেন অথবা আল কাসিম থেকে এখানে আসলেন, আপনার আসাটা কিন্তু একটা মানে ব্যর্থতার পর্যবসিত হবে। আপনাকে নিশ্চিত হবে হতে হবে যে এই পাঁচটা জিনিস আপনার জন্য ঠিক থাকে, তবে আপনারা এই পাসপোর্টের জন্য আবেদন করলে তাহলে তাড়াতাড়ি আপনার পাসপোর্টগুলো আপনি পেয়ে যাবেন। Because আপনারা জানেন যে এখানে এই কারেকশনের কোনো এখতিয়ার আমাদের নাই, এটা সম্পূর্ণ কম্পিউটারাইজ জিনিস এবং এটা আপনাকে দেখবেন আপনি দিয়ে গেলেন, জাস্ট দুদিন পরে আপনারটা পেন্ডিং থাকলো অথবা দেখা গেলো আপনারটা হচ্ছে না। তো এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখতে হবে। আর একটা আমি এখানে আসার আগে মিনিস্টার মিনিস্টার ইকোনমি আমাকে বলছিলেন যে আপনারা এখন আপনাদের বাচ্চা বা আপনাদের যারা আছেন এদের এই পাঁচটা জিনিস ডকুমেন্টগুলো যেন ইনিশিয়াল থেকে আপনারা যেন ঠিক রাখেন।
এগুলো এটা খুব ইম্পর্টেন্ট, এগুলো যাতে পরবর্তীতে আপনারা এই ধরনের ঝামেলা মুক্ত থাকতে পারেন আর কি। তা আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব যে একটু ধৈর্য ধরতে হবে এবং আপনারা যাদের সামর্থ্য আছে বা যাদের সম্ভব আপনারা ধীরে ধীরে ই পাসপোর্টে কনভার্ট করেন। ই পাসপোর্টে চলে গেলে এটা আপনাদের জন্য সুবিধা হবে। এবং যারা এখন আপনাদের যারা আসতে পারেনি তাদের কাছে মেসেজটা পৌঁছে দিন, যাতে আমরা আস্তে আস্তে করে ধীরে ধীরে যেন আমরা ই পাসপোর্টের দিকে চলে যাই এবং এটা ওই দিকে গেলে আমাদের অনেক একটু আমাদেরও সুবিধা, আপনাদেরও সুবিধা। কারণ আপনারা জানেন এখন অনেকে আমি প্রতিদিন মেইল পাই, ফোন পাই, মেসেজ পাই যে স্যার আমি আমার এমআরপি জমা দিচ্ছি, তিন মাস হয়ে এগুলো পাচ্ছি না। এখানে আমাদের কিছু করার নেই বেসিক্যালি। আমরা জানেন যে এমআরপির যে প্রিন্টিং হচ্ছে না বাংলাদেশে, এখন এমআরপির একটা ক্রাইসিস হচ্ছে, মেশিনারি সমস্যা হচ্ছে। তো এটা গালিগুলো আমার খেতে হচ্ছে, আমার অফিসারদের খেতে হচ্ছে, কিছু করার নাই, খাবো আমরা। বাট বাস্তবতা যেটা হচ্ছে এটা আমাদের হাতে না। আমরা এখানে আসলে আমরা পাঠিয়ে দিই, প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজারের মতো অলরেডি জমে গেছে, আমরা দিতে পারতেছি না। তো আমরা চাবো যে আপনারা যদি সম্ভব থাকে আপনারা কনভার্ট টু ই পাসপোর্ট, ই পাসপোর্টে যদি আপনারা শিফট করেন তাহলে আপনাদের জন্য পাসপোর্টটা পেতে আপনাদের জন্য খুব সুবিধা হবে।
বিজ্ঞান ও প্রযুক্তির বিশ্বায়নের ছোঁয়ায় প্রতিদিন বদলে যাচ্ছে পৃথিবী, বদলে যাচ্ছে এর কর্মকৌশল। উনিশশো বাহাত্তর হতে দুই হাজার দশ সাল পর্যন্ত আমরা হাতে লেখা পাসপোর্ট পেয়েছি। তারপর জুলাই দুই হাজার দশ হতে আমরা আমার এমআরপি গ্রহণ করি। কিন্তু এই এমআরপি প্রযুক্তিতে প্রযুক্তিগত স্বল্পতা ও জালিয়াতি হওয়ার সম্ভাবনা থাকায় বিশ্বের একশো উনিশটি দেশের মতো বাংলাদেশে গত বাইশে জানুয়ারি দুই হাজার বিশ সালে ই পাসপোর্টের শুভ উদ্বোধন হয়, যা ফোর আইকোর প্রিন্সিপালের ভিত্তিতে বর্তমানে পরিচালিত হচ্ছে। বিশ্বের যে কোনো উন্নত দেশের মতোই অধিগত নিরাপত্তা বৈশিষ্ট্য সম্বলিত পলিকার্বনেটেড ডাটা পেজ বিশিষ্ট উন্নত মানের ই পাসপোর্ট বুকলেট তৈরি হচ্ছে। আরএফআইডি চিপ সম্বলিত উন্নত প্রযুক্তির ডাটা পেজ, চোখের আইরিশ, মুখের ছাপ ও দশ আঙ্গুলের ছাপ সংরক্ষণ করা হয় ই পাসপোর্ট তৈরিতে। এছাড়াও পাসপোর্টের পৃষ্ঠাতে জলছাপ ও ওয়াটারমার্ক, আল্ট্রাভায়োলেট ফাইবার, আল্ট্রাভায়োলেট পৃষ্ঠা নাম্বার, জাতীয় পাখি, জাতীয় প্রাণী ও জাতীয় মসজিদের ছবির জলছাপ বা ওয়াটারমার্ক বিদ্যমান রয়েছে। সুধীমণ্ডলী, অত্যন্ত নিখুঁত এবং নিরাপদভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের অধীনে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের তত্ত্বাবধানে ই পাসপোর্ট ও স্বয়ংক্রিয় বর্ডার নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা শীর্ষক প্রকল্প কর্তৃক জার্মানির ভেরিডোস কোম্পানির সাথে সমন্বয়পূর্বক পরিচালিত হচ্ছে। এজন্য ঢাকায় উত্তরায় দশতলা বিশিষ্ট ই পাসপোর্ট কমপ্লেক্স, ডাটা ও পার্সোনালাইজেশন সেন্টার স্থাপন করা হয়েছে।
এখানে বুকলেট তৈরি করা হচ্ছে, বাধাই এবং সর্টিংও করা হচ্ছে এবং এই বাধাই ও সর্টিংয়ের মাধ্যমে ই-পাসপোর্ট তৈরির কার্যক্রম দ্রুত গতিতে এগিয়ে চলেছে। আপনারা জেনে খুশি হবেন, আমাদের প্রতিদিন পঁচিশ হাজার নিম্নপক্ষে বুকলেট এবং পাসপোর্ট তৈরি হয়। আপনারা আরও জেনে আনন্দিত হবেন যে ইতিমধ্যে দেশের ভিতরে বাহাত্তরটি পাসপোর্ট অফিস, বিদেশে আশিটি মিশনের মধ্যে পঁয়তাল্লিশটি মিশনের মাধ্যমে বিগত তিন বছরে এক কোটি চৌত্রিশ লাখের অধিক ই-পাসপোর্ট বাংলাদেশি নাগরিকদের মাঝে প্রদান করা হয়েছে। এছাড়াও এই প্রকল্পের আওতায় তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং দুটি স্থলবন্দর বেনাপোল ও বাংলাবান্ধায় মোট চুয়াল্লিশটি ই-গেট স্থাপন করা হয়েছে। আজ এই রোল আউট কার্যক্রমের ক্রমধারায় রিয়াদে সফলভাবে ই-পাসপোর্টের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। আপনারা জেনে খুশি হবেন যে এখানে আমরা বিশটি ওয়ার্ক স্টেশন এবং একটি সার্ভার সম্বলিত একটি টাইপ এ সাইট স্থাপন করেছি। এ বিষয়ে দূতাবাসের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে তাত্ত্বিক ও ব্যবহারিক প্রশিক্ষণ প্রদান করা হয়েছে, যা রিয়াদে আপনাদের নাগরিক সেবা কল্যাণে তথা পাসপোর্ট প্রদান ও নবায়নে এক নতুন দিগন্তের সূচনা করবে। পরিশেষে বাংলাদেশ দূতাবাস রিয়াদ, সৌদি আরবে মিনিস্টার কনসুলার এবং চার্জ ডি অ্যাফেয়ার্স সহ সকল পদস্থ কর্মকর্তা, কর্মচারী এবং উপস্থিত সকলকে রোল আউট উদ্বোধন অনুষ্ঠানটিকে মহিমান্বিত করার জন্য ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের আওতায় ই পাসপোর্ট ও স্বয়ংক্রিয় বর্ডার নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা ব্যবস্থাপনা প্রকল্পের প্রকল্প পরিচালক এবং সকলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বক্তব্যের পরিশেষে আজকের উপস্থিত সকলকে ই পাসপোর্ট প্রকল্পের উপর নির্মিত একটি গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন।
Mohammad Jahangir Alam Hridoy, news desk.
দেশকে বিভিন্ন বিপদ আপদ।